আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও, এ উসিলায় রহম দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমার বাবারা, বন্ধুরা, এই দুনিয়ার জমিন চিরস্থায়ী নয়। আমাদেরকে এই ধরার জমিনের মধ্যে পাঠিয়েছেন আমার আল্লাহ। আমার জীবন, আমার হায়াত, আমার ইজ্জত, সম্মান সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে জানিয়ে দেয়, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরো জবান খুলে বলুন না, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, ওগো বন্ধু, রহমাতাল্লিল আলামিন, আপনি ধরা জমিনের মধ্যে আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়ে দেন, ইন্না সলাতি, নিশ্চয়ই তাদের নামাজ, ওয়া নুসুকি, তাদের কোরবানি, ওয়া মাহইয়ায়া, তাদের জীবন, ওয়া মামাতি, তাদের মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, তাদের সব কিছু হচ্ছে আমি একমাত্র আল্লাহ পাকের জন্য। দেখেন না বাবা, 30 বছর হয়েছে অন্ধকার কবর দেশে চলে গেছে, ইচ্ছা থাকার পরও সে থাকতে পারে নাই। দেখেন না, 10 বছর হয়েছে অন্ধকার কবর দেশে চলে গেছে। দেখেন না, 50 বছর হয়েছে অন্ধকার কবর দেশে চলে গেছে। এই ধরা জমিনের মধ্যে কোনো মানুষ ইচ্ছা করে আসে নাই, আবার ইচ্ছা করলেও থাকতে পারবে না। জবানটা খুলে বলুন না, যিনি আমাদেরকে পাঠিয়েছেন তিনার হুকুমে আবার চলে যেতে হবে, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। জোরে বলুন না, সুবহানাল্লাহ।